কত চাই?
পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি। তো চলুন, আজকে আমরা নারায়ণগঞ্জের দীপু বাজারে এসেছি, কাঁচা বাজারে। তো এখানে কিছু কেনাকাটা করব। তো আজকের কাঁচা বাজার দর জানা যাবে। তো চলুন বন্ধুরা, কাঁচা।
কি নেবা? সিম কত? সিম
এ শিম কত? দুইশো। আলু কত? এটা ডায়মন্ড কত বেচে পালা? এক আড়াইশো পঞ্চাশ, দুইশো টাকা কেজি। আর তোমার মুখী পঞ্চাশ টাকা। ছড়ি কত এটা? ওমা, সবাই পঞ্চাশ, এটা আবার ষাট কে? কহি কহি টহি যা দাও নিও। কাঁচা বাজার দীপু বাজারে।
কম নাই।
মিষ্টি আলু আছে এখনো বাজারে? কত কেজি? একশো চল্লিশ টাকা মিষ্টি আলু। কহি কত, মূলা কত ভাই? আর এইগুলা শিম কত ভাই? এটা একটু কম চাই বাবা, দে আধা কেজি দাও তো।
হাফ কেজি নাও, কারণ এখনকার সিম সিদ্ধ হয় না।
আধা কেজি আশি টাকা।
আধা কেজি আশি টাকা। আরেক বাজি বুজি খাওয়া যাবে।
কেমনে বুঝবো, পরে না বুঝবো।
গইলে গেলে আরেক সমস্যা।
সিদ্ধ না হলে সমস্যা, গইলে গেলেও সমস্যা।
কাঁচামরিচ কত পোয়া?
দাও দাও, একটু কম লও,
কম আর হইব না, এই আশা করে লাভ নেই। কমের দিন আধা কেজি একশো
তবুও ভালো। কোনটা?
কাঁচামরিচ।
তবুও ভালো যে কাঁচামরিচ দুইশো টাকা কেজি পাওয়া যায়। সুপার না? সুপার কত লিটার? একশো পঁয়তাল্লিশ।
এক কেজি না কয়
ভাই টমেটো কত? ভাই টমেটো কত? কত টমেটো কত?
ভাই কাস্টমার পয়সা কম দেন, আধা কেজি এক কেজি দেন।
আরে বেশি যার যেমন।
A few moments later.
যার যেমন সামর্থ্য সবাই আর এক কেজি দুই কেজি নিতে পারে না এখন।
হ্যাঁ হ্যাঁ, একটু সরাও গো মামু।
ছড়া ডাকছে কত
ষাটের মাল চল্লিশ, ষাটের মাল চল্লিশ।
কাকা? গুড়াই তো বেশি,
বুঝি না, গুড়াই ছড়া, ছড়া গুড়া।
গুড়ে গুড়াই তো বেশি।
আপনি যদি বড় খান মোতা লন, ওই সাইডে মোতা আছে। যারা ছড়া চিনে আর গুড়াটাই নিব, আর বড়টা নিত না।
বুঝতে কত
ষাট ষাট।
দাও
আজকে বেশ সমস্যা আছে, আমার যা হয়েছে বেশো।
দাদি ভাই, আমরা দাও, আমরা গরমে আমরা
আমার সাকুরা তুমি তো আজকে দিও। হ্যাঁ
দাও দাও। এ আমরা কতটুকু নেবো? দুই কেজি নেবো? দাও। ওটা কি এক কেজি দিতেছে? পুঁইশাক চল্লিশ লইলে লও।
ছোট আটি তো,
এই যে এইটা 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 কি কেজি হিসেবে?
এটাও খারাপ না।
এটা চল্লিশ কি বলছো? কম, একটু কম হবে না? আচ্ছা দাও এক কেজি দাও।
এটা কত? এটা এটা চল্লিশ।
এইটা দাও, এটা দাও, এইটা দাও। নাকি দাও, বুঝলো বুঝলো। কত গেন্ডারি
একদম জমা সত্তর টাকা করে
জোড়া? মিষ্টি হবে তো না এটা?
এটা মিষ্টি হবে।
কঠিন ঠান্ডা ওটা। এই লেবু তো মজা তো, হ্যাঁ যদি এর লেবু সুন্দরই তো
A few moments later.
আনতে তো চাষারা এত প্রচন্ড জ্যাম আজকে বন্ধ, আর রৌদের গরমটাও মাশাল্লাহ। জ্যামে বসে আছি দেখেন।
শহীদ মিনার, শহীদ মিনার।
হ্যাঁ, শহীদ মিনার পার্কের সামনে আধা ঘন্টা চল্লিশ মিনিট তো এদিকেই পার হয়ে গেল।
এটা তুমি গরম করে খাও, গরম আমরা খাইছি গরম গরম খাও।
তুমি খাই পেলো না? তো ঠান্ডা এই যে শরবত নিয়ে নিলাম, দই শরবত নাকি, লেবু দিচ্ছে, অনেক অনেক স্বাদ, এটা খুব মজা খেলাম। গরমে শরবত খুব বেশি বেচা হইতেছে। হ্যাঁ দেখেন শরবতের বেচা ঠেলা কি, ব্যালেন্ডার, জুসার ব্লেন্ডার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আসছে।
ছাড়ো ছাড়ো।
রোদ ঝিলমিল ঝিলমিল করতেছে, দেখছো মানুষ সবাই লাচ্ছি খাইতেছে আজকে।
লাচ্ছির দোকানে মনে হয় বিশ পঁচিশটা,
গরম যে,
লাচ্ছির দোকানে
গরম তো বেশ কয়েক কয়েকদিনই চলছে, কিন্তু আজকে মনে হয় জানি খুব বেশি।
বিশ পঁচিশটা মনে হয় লাচ্ছির দোকান।
কিন্তু একটু পরিষ্কার থাকলে ভাই। একটা ছেলে দেখলাম।
এগুলা কি করে জানেন নি?
ওই দেখো না গ্যান্ডারি মনে হয় লেবু গাছ লাগাই লইছে।
এটা এটা সিলে না, সিলার সময় এই যে একটা টোকা দিয়া ওটার মধ্যে মনে হয় মেডিসিন হয় দিয়া
হ্যাঁ,
থেকেই।
স্যাকারিন স্যাকারিন ঢুকায়, স্যাকারিন ঢুকাইলে।
নাম নাম কি বলতে পারো?
তোমার নাম কি? এটা ফালাও, এটা ময়লা। তোমার নাম কি? তোমার সুন্দর করে বলো, তোমার নাম? ফাবিহা।
সাবিনা।
এই পাউডার সরান। ফাবিহা না? আনা অনাহিতা, অনাহিতা, অনাহিতা হোসাইন ফাবিহা। তোমার বাবার নাম কি? ফারুক। মায়ের নাম কি? মা বিথি। দাদার নাম কি? লোকমান হোসেন। দাদুর নাম কি বলতো? এটা ধরে না, এটা ধরে না, এটা ধরে না।
না না, বলো বলো
আতা গাছের তোতা পাখিটা বলো তো।
বলো, কবিতা বলো।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ। সুন্দর করে বলো, জোরে বলো। এতটা কি তবু কথা? এই যে কও না কেন বউ? সবাই দেখতো, সবাই তোমার দেখতো।
kazivlogs.
হুম, তুমি ছোট মানুষ।
ও অনেক মানুষ, অনেক মানুষ আজকে তোমার দেখবে। হ্যাঁ,
এটা পচা।
অনেক মানুষ আজকে তোমার দেখবে। হ্যাঁ, দেখো।
আঙ্কেল হাই বলো, হাই বলো, হাই, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা, জায়গা বাবা।
A few moments later.
ও আমাদের একটা।